হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি নিরলা, যেটা নাও খেলা উন্মোচন হয়েছে ওই জায়গায় স্টেজের সামনে। যেহেতু স্টেজের সামনে একটা বুটবুটি ছিল, এই কমিটির বুটবুটি, ওই কমিটির বুটবুটিতে থেকে এই শ্যুটটা নিছি আমি, যেহেতু দেখতেই পারছেন। আর এই জায়গায় নাও খেলার সম্পূর্ণ খেলা দেখা আজকে। তো first to last ফাইনালে কে গেল, ফার্স্ট প্রাইজ কে নিল, সেকেন্ড প্রাইজ কে নিল, সম্পূর্ণ খেলা দেখতে পারবেন। ফার্স্ট দেখেন এই খেলার মধ্যে রাইজের কি সমাগম হয়েছিল, পাবলিকের কত সমাগম, এত মানুষ যে নাও খেলাই হয়, কিন্তু বহুত খেলা দেখেছি কোনো জায়গায় রাইজ দেখে নাই বা পাবলিক দেখে নাই। তো আজকে কিন্তু পাবলিকও দেখেন যে নাও খেলায় এতটা পাবলিক হইতে পারে বা এত মানুষের সমাগম হইতে পারে। তো যেহেতু চর এলাকায় বা বুটবুড়ি নিয়ে কেউ গেছে বাইক নিয়ে, কেউ গেছে হেঁটে, কেউ গেছে সাইকেলে, তো কীরকম মানুষ হয়েছে ওই মানুষগুলাই ফার্স্ট দেখাইতেছি, তারপরে খেলাটা দেখেন। তো ভিডিওটা বেশি বড় করি না, তো দেখতে থাকেন first to last খেলা। দেখেন এই মানুষগুলো এই নাও খেলা দেওয়ার জন্য কিন্তু পানিতে নামছে, কেউ কেদায় নামা আছে, কেউ পানিতে নামে আছে খেলা দেখতেছে। যেহেতু নাও খেলা হলো পরম্পরা খেলা, বহুত আগে গুনে আছে। আর এই খেলাটা বেশি মধ্যে মানুষের মনোযোগ বেশি, যেহেতু বা উপভোগ করে এই জন্যই যে নাও খেলা বহুত ফুর্তির খেলা, যেহেতু বহুত জায়গায় জায়গায় গুনে নাও আহে বা বহুত জায়গায় জায়গায় গুনে মানুষ আহে, সেই জন্য সবাই। আর এই টাইমে নাও খেলাটা হয়, যেহেতু এই টাইমে কাম কাজও কম থাকে সংসারে, সেই জন্য সবাই যায় না যোগদান করে যে নাও খেলা দেখবো বা কেউ নাও খেলা খেলাইব, সেজন্য। তো দেখতে পাচ্ছেন রাইজের সমাগম তো তামাম, এখানে আর ভুল নাই। নাও খেলায় যে এত মানুষ হইতে পারে, এটা আমি ফার্স্ট জীবনে ফার্স্ট দেখলাম, এত মানুষ হইতে পারে, এত মানুষের সমাগম। তো এটার কইবার যেন কত মানুষ হবো নিজেরাই আইডি করতে পারবেন, আর দরকারও নাই, আইডি করারও দরকার নাই বা হিসাবেরও দরকার নাই। কিন্তু মানুষের জীবনে খেলার মধ্যে এত ফার্স্ট দেখলাম, এত ফার্স্ট মানুষ হয়েছে, এত বেশি মানুষ হয়েছে, লাইফের ফার্স্ট দেখলাম আর কি। এই এটা হলো স্টেজ, একদম জান্ডারা first to last দেখাইলাম।
আপনাদের গন্তব্যস্থানে তাড়াতাড়ি নিয়ে যাবেন বলে আশা রাখছি।
একটা সিট আইতেছে, এই সিটটা হচ্ছে রাইজের জয় জননী মিলনজ্যোতি এক্সপ্রেসের সাথে। দেখা যাক কে জিতে কে হারে। তো এই জায়গায় তো মিলনজ্যোতি এক্সপ্রেস একবার আছে, তো কি হয় দেখা যাক, দেখতে থাকেন খেলা সম্পূর্ণ, কি হয় কি হয় দেখা যাক, দেখা যাক কি হয়। এই পাশেরটা হলো রাইজের জয় জননী, আর ওই পাশেরটা হলো মিলনজ্যোতি এক্সপ্রেস। ওইদিকে দেখা গেল রাইজের জয় জননী জিতলো, মিলনজ্যোতি হারলো।
এই তো দেখতে পাচ্ছেন আরেকটা সিট এসে পড়ছে। এই সিটটা হয়েছে রাইজের চোখের মণি সাথে নিউ আবিষ্কার। দেখা যাক কি হয়। রাইজের চোখের মণি তো এদিকে এসে পড়ছে, জানরা লাল জানরা পাইছে, কিন্তু নিউ আবিষ্কার কোথায় আছে দেখতে দেখেন, কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে, দেখেন। নিউ আবিষ্কার 4-5 নাও হারছে, 4-5 নাও পাশে পড়ছে। এদিকে একটা সিট এসে পড়ছে, সিটের সাথে পড়ছে ওই আলিবাবার সাথে আলামিন। দেখা যাক কে জিতে কে হারে, আলামিন জিতে না আবার আলিবাবা জিতে, কে জিতে কে হারে। এদিকে দেখা গেল আলিবাবা জিতলো, আলামিন হারলো। দেখা যাক, খেলা দেখতে থাকেন কি হয়।
দুইটা টান হয়েছে, দুটাই।
এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেকটা সিট এসে পড়ছে। এই সিটটা হয়েছে আলিবাবার সাথে রাইজের চোখের মণি। যেহেতু আলিবাবা আগের টাইমে জিকাইলো, চোখের মণি আগেও জিতছিল, তো দুইটা সিট পড়ছে। দেখা যাক কে জিতে কে হারে। এদিকে দেখা গেল রাইজের চোখের মণি হারলো, আলিবাবা জিতলো, আলিবাবা ফাইনালে গেল। কিন্তু আলিবাবার সাথে আরেকটা ফাইনালে যাই রয়েছে, যেটা লটারিতে, সেটা হলো রাইজের জয় জননী। যেহেতু বর্তমান রাইজের জয় জননীর সাথে ফাইনালে আলিবাবার সিট পড়লো, তো দেখা যাক কে জিতে কে হারে। চোখের মণি সেমিফাইনালে হেরে গেল। দেখা যাক, মানুষে বলছিল কিন্তু চোখের মণি আর আলিবাবা দুজনেই ফার্স্ট সেকেন্ড হবো, কিন্তু এদিকে চোখের মণি হেরে গেছে। এদিকে আলিবাবার সাথে রাইজের জয় জননীর সিট, কিন্তু এদিকে রাত হয়ে গেছে। দেখেন ফাইনাল খেলা আসতে রাত হয়ে গেছে, কিন্তু দেখা যাক কে জিতে কে হারে। এদিকে দেখা গেল আলিবাবা জিতলো, তো আলিবাবা ফাইনালে ফার্স্ট প্রাইজ নিল আর সেকেন্ড রাইজের জয় জননী হইলো। তো বন্ধুরা দেখেন খেলা, আর পারলে একটা শেয়ার দিয়ে দেন যাতে সবাই দেখতে পায় বা অন্যজনকে দেওয়ার জন্য সুযোগ করে দেন, এটাই অনুরোধ করছি। ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।